আপনি একটু সামনে থেকে সরে আসুন, সরে আসুন।
বলুন। পুরশুড়া ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের এই সাঁওতা গ্রাম, হাটি হাটি গ্রাম, হাটি গ্রামে আমরা এসেছি বন্যার্ত মানুষের আমাদের সামান্য কিছু খাদ্য, শুকনো খাবার তুলে দেওয়ার জন্য। আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিসবাউদ্দিন এবং আমাদের স্থানীয় প্রধানরা সকলেই এখানে রয়েছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দেশে বন্যার্ত মানুষের পাশে আমরা সর্বান্তকরণে রয়েছি, যাতে কোনো অসুবিধে না হয় সেটাই লক্ষ্য হচ্ছে আমাদের সর্ব সর্বক্ষণ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।